বাংলাদেশ ব্যাংক ছেড়ে দিয়েছেন প্রতিষ্ঠানটির সাতান্ন জন কর্মকর্তা। মঙ্গলবার কেন্দ্রীয় ব্যাংকের এক অফিস আদেশে এই তথ্য জানানো হয়েছে। পদত্যাগকারীদের মধ্যে রয়েছেন একজন উপপরিচালক ও একজন অফিসার। বাকি পঞ্চান্ন জন সহকারী পরিচালক। তাদের মধ্যে আটচল্লিশ জনের পদত্যাগ কার্যকর হয়েছে বৃহস্পতিবার। এছাড়া গত একত্রিশ মার্চ, পনেরো ও ষোলো এপ্রিল একজন করে, আঠারো এপ্রিল দুজন এবং একুশ এপ্রিল চারজনের পদত্যাগ কার্যকর করা হয়েছে। চাকরি ছেড়ে যাওয়া এসব কর্মকর্তাদের বেশিরভাগই কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কার্যালয়ের বিভিন্ন বিভাগে কর্মরত ছিলেন। এছাড়া খুলনা ও বরিশাল অফিসে তিনজন করে, সিলেট অফিসে দুজন, মতিঝিল, চট্টগ্রাম ও রংপুর অফিসে একজন করে কর্মরত ছিলেন।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
জানা গেছে, বিসিএস সহ অন্যান্য চাকরিতে যোগ দেওয়ার জন্য কেন্দ্রীয় ব্যাংকের চাকরি ছেড়েছেন এসব কর্মকর্তা। বিশেষজ্ঞরা বলছেন, একসময় বিসিএস এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার মতো চাকরি ছেড়ে অনেকেই কেন্দ্রীয় ব্যাংকে আসতেন, কিন্তু এখন হয়ে গেছে উল্টোটা। কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসনের ঘাটতিতে হতাশা, চাকরির সুযোগ সুবিধা কমে আসার কারণে কেন্দ্রীয় ব্যাংকের চাকরি ছেড়ে দেওয়ার প্রবণতা বাড়ছে বলে মনে করছেন কেউ কেউ। সাইদ রহমান, কালবেলা।